আসসালামু আলাইকুম দর্শক, ngshop থেকে একটি নতুন প্রোডাক্ট নিয়ে আসছি আমাদের শপে। এটি হচ্ছে Ezzemango instant soft drinks powder. এতে রয়েছে 250 গ্রাম এবং যার মাধ্যমে আপনি 2.5 লিটার লিকুইড তৈরি করতে পারবেন। আপনারা দেখছেন কোম্পানি কিন্তু প্যাকেটের গায়ে লিখে দিয়েছে 2.5 লিটার্স লেখা আছে এখানে, যা আপনাকে আমের স্বাদ তৈরি করতে সহায়তা করবে। আমরা যদি এর পুষ্টি উপাদান লক্ষ্য করি তাহলে এটি দেখতে পাবেন ছকের মাধ্যমে কোম্পানি লিখে দিয়েছে এবং এটি হচ্ছে ফ্লেভার্ড সফট ড্রিঙ্ক পাউডার, যেটা একটি কৃত্রিম ফ্লেভার দেওয়া এখানে। এটি সংরক্ষণ করতে হবে অবশ্যই ঠান্ডা ও শুকনো জায়গায়, সরাসরি সূর্যের আলো ও তাপ থেকে দূরে রাখতে হবে। 2.5 লিটার সফট drinkspowder যদি আপনি এখান থেকে তৈরি করেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু 2.5 লিটারের ভিতরে কোনো সুগার অ্যাড করতে হবে না এবং এটা কিন্তু কোম্পানি এখানে লিখেই দিয়েছে ফ্রন্ট সাইডে যদি আপনি দেখেন, no need to add sugar, মানে 250 গ্রাম থেকে আপনি যতটুকু লিকুইড তৈরি করতে পারবেন সেটা হচ্ছে 2.5 লিটার, আর 2.5 লিটারের ভিতরে আপনাকে কোনো এক্সট্রা সুগার দিতে হবে না। একটা বিষয় যদি একটু আমরা আলোচনায় আসি, সেটা হচ্ছে এক গ্লাস যদি আপনি শরবত তৈরি করেন এই সফট ড্রিঙ্ক পাউডার দিয়ে, তাহলে আপনি কতটুকু পাউডার এখানে নেবেন? তো একটা গ্লাসে 250 মিলি পানি ধরে, আর সেই পানি 250 মিলি পানির জন্য আপনাকে 3 চা চামচ হচ্ছে এজি সফট drinkspowder নিতে হবে, যার মাধ্যমে আপনি 250 মিলি একটি জুস বা শরবত তৈরি করে নিতে পারবেন। এই প্রোডাক্টটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা একদম হোম ডেলিভারিতে আপনার বাসায় পৌঁছে দেবো কোনো প্রকার অগ্রিম ছাড়াই।